টিনা আর আরমানের বিয়ে ছিল পারিবারিক পছন্দে। প্রথম কয়েক বছর তারা সুখে সংসার করেছিল। তাদের জীবনে আলো হয়ে এসেছিল তাদের একমাত্র পুত্র সন্তান আদিত্য। টিনা আর আরমানের বিয়ের পাঁচ বছর পর আদিত্যের জন্ম হয়। এই পাঁচ বছর তারা সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। তবে আদিত্যের জন্মের পর থেকে টিনার আচরণ পরিবর্তন হতে থাকে। তার স্বামী আরমান অভিযোগ করত টিনা তার প্রতি আগ্রহ হারাচ্ছে। অন্যদিকে টিনার মনে হতো আরমান তাকে ঠিকভাবে সম্মান ও সময় দিচ্ছে না। দুজনের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে গভীর হতে থাকে। দিনের পর দিন টিনা আর আরমানের মধ্যে ঝগড়া বেড়েই চলেছিল। প্রতিদিন সন্ধ্যায় আরমান যখন অফিস থেকে বাড়ি আসতো, টিনা আরমানের জন্য অপেক্ষা করে বসে থাকত। কিন্তু তারা একসঙ্গে দুজনে মিলে গল্প করার চেষ্টা করলেও একসময় সেই গল্প ঝগড়ায় পরিণত হয়ে যেত। তাদের দুজনের মনের জমে থাকা ক্ষোভগুলো একে একে বাইরে বেরিয়ে আসতো। দিনের পর দিন তাদের এই ঝগড়া অশান্তি তাদের দুজনকেই বিরক্ত করে দিয়েছিল। একদিন টিনা আরমানকে সাফ জানিয়ে দিল, আমি তোমার সঙ্গে থাকতে চাই না, আর আমি তোমাকে ডিভোর্সও দেব না। টিনার এই মন্তব্যে আরমান তো হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, এটা কি কথাবার্তা বলছো তুমি? বিবাহিত জীবনে তো বিভিন্ন রকম সমস্যা আসে, তা বলে কি ডিভোর্স দিয়ে দেওয়ার কথা আসবে? তখনই টিনা বলতে লাগলো, আমি তো তোমাকে বলিনি যে আমি তোমাকে ডিভোর্স দেব, আমি তোমার সঙ্গে থাকবো না, তার মানে এই নয় যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে তোমাকে মুক্তি দিয়ে দেব। এমনটা বলে টিনা নিজের ছেলেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। এদিকে আরমান ভাবছিল টিনা হয়তো তার উপর রাগ করে এমনটা বলছে, তাই আরমান টিনার বাড়িতে গেল তাকে মানানোর জন্য, তাকে আবারও নিজের বাড়িতে ফিরিয়ে আনার জন্য। কিন্তু টিনা ওই একই কথা বলে চলেছিল। সে না তো আরমানের সঙ্গে থাকতে চাইছিল আর না তো তাকে ডিভোর্স দিতে চাইছিল।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
দেখতে দেখতে এক বছর গড়িয়ে গেল। আরমান এখন বাড়িতে একা একাই থাকে। টিনা নিজের মা বাবার সঙ্গে নিজের ছেলেকে নিয়ে নিজের জীবন কাটাচ্ছে। আরমান বারবার করে টিনার সঙ্গে কথা বলতে চায়, তাকে মানাতে চায়, কিন্তু টিনা নিজের সিদ্ধান্তে অনড়। সে কোনো মতেই আরমানের সঙ্গে থাকতে চায় না অথবা তাকে ডিভোর্সও দিতে চায় না। তবে তাদের ওই টানাপোড়েনের মধ্যে সবথেকে বেশি যে ক্ষতিগ্রস্ত হচ্ছিল সে হলো আদিত্য। ওই ছ বছরের ছেলেটি না তো নিজের মা বাবাকে ছেড়ে থাকতে চাইছিল আর না তো নিজের মা বাবাকে এইভাবে ঝগড়াঝাটি করতে দেখতে পারছিল।
তার মনে একটা মানসিক অবসাদের সৃষ্টি হয়েছিল। ওই ছোট্ট ছেলেটি ধীরে ধীরে বিষাদগ্রস্ত হয়ে পড়ছিল। আদিত্য স্কুলে গিয়ে কারোর সঙ্গে কথা বলতো না, চুপচাপ এক কোনায় বেঞ্চে বসে থাকতো, নিজের পড়াশোনা করতো, আবারও চুপচাপ বাড়ি ফিরে আসতো। বাড়িতে এসেও সে নিজের দাদু অথবা দিদার সঙ্গে কোনো কথাই বলতো না। একসময় যে ছেলেটা দৌড়ঝাঁপ করে সমস্ত ঘর বাড়ি মাথায় তুলে নিত, আজ সে শান্তশিষ্ট হয়ে গেছে। কিন্তু তার এই শান্তশিষ্ট হওয়ার পেছনে যে বড় কারণ, সেটা তার বাবা মা কেউই বুঝতে পারছে না। এদিকে এক বছর হয়ে যাওয়ার পরও যখন টিনা বাড়িতে ফিরতে চাইল না, তখন তাদের এই কেস আদালত অব্দি গড়ালো। আজ দশ বছর ধরে তাদের এই কেস চলছে, কিন্তু কোনো সমাধান আসছে না। আরমান তার পরিবার একত্র করতে চায়, কিন্তু টিনা নিজের সিদ্ধান্তে অনড়। তাদের এই টানাপোড়েনের মাঝে তাদের ওই ছোট্ট ছেলেটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এখন আদিত্যর বয়স হয়েছে পনেরো বছর। সে তার বাবা মাকে একসঙ্গে দেখতে চায়, কিন্তু পরিস্থিতি তাকে মানসিকভাবে বিধ্বস্ত করছে। জজ সাহেব মেহের আলী এই কেসটির পরিচালনা করছিলেন। তিনি দেখলেন টিনা আর আরমান দুজনেই একে অপরের প্রতি ক্ষোভ পুষে রেখেছে। তিনি একদিন দুজনকে তার চেম্বারে ডেকে পাঠালেন এবং তাদের মধ্যে এই বিকট সম্পর্কটাকে সুলঝে দেওয়ার চেষ্টা করলেন। তিনি দুজনের সমস্যাই জিজ্ঞেস করলেন। টিনা বলল, আরমান আমাকে কোনো দিন গুরুত্ব দেয়নি, আমি তার সংসারের একটি দায়িত্ব মাত্র। কিন্তু আমি তো শুধুমাত্র একটা দায়িত্ব নই, আমি একটা মানুষ, আমারও কিছু স্বপ্ন আছে, কিছু ভালো লাগা আছে। কিন্তু সে সব সময় তার পরিবার আর কাজ নিয়ে ব্যস্ত। আমার আশা আকাঙ্ক্ষা, আমার ভালোবাসার সে কোনোদিনও কোনো মর্যাদা দেয়নি। এদিকে আরমানের অভিযোগ ছিল, টিনা সব সময় আমার ভুল ধরেছে, আমি তার জন্য কত কিছু করার চেষ্টা করেছি, কিন্তু সে কখনোই আমার প্রশংসা করেনি। আমি তার জন্য যাই করার চেষ্টা করতাম তার তাতেই খারাপ লাগতো। জজ সাহেব বুঝতে পারলেন দুজনের সমস্যা মূল কারণ হলো সম্পর্কের প্রতি শ্রদ্ধার অভাব। তিনি টিনাকে বোঝানোর চেষ্টা করলেন, বললেন, যা হয়েছে তা হয়ে গেছে, এখন তো তোমার স্বামী তোমার সঙ্গে থাকতে চাইছে, কিন্তু তুমি কেন রাজি হচ্ছ না? টিনা বলল, আমি ওর সঙ্গে থাকতে পারবো না। জজ সাহেব বললেন, তাহলে তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও। টিনা ডিভোর্স দিতেও রাজি নয়। টিনা বলল, আমি ওকে ডিভোর্সও দেব না। জজ সাহেব বলতে লাগলেন, এটা তো সম্ভব নয়, আইন তো জেদের কথা শোনে না, তোমাকে কোনো না কোনো একটা সিদ্ধান্ত নিতেই হবে। এছাড়াও তোমাদের এই বিকট পরিস্থিতির মুখে তোমাদের ছেলেটা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তোমরা বিগত দশ বছর ধরে এই কেসটাকে ঝুলিয়ে রেখেছ, এমনটা তো করা উচিত নয়, তোমাদের কোনো না কোনো ফয়সলা তো করতেই হবে। আরমান বলল, আমি নতুন করে সংসার করতে চাই, আমি তো প্রথম থেকেই ওর সঙ্গেই থাকতে চেয়েছিলাম, ওই তো আমার সঙ্গে যেতে চাইছে না।
দুই পক্ষের কথা শুনে জজ সাহেব তাদের দুজনকেই কাউন্সিলিংয়ে পাঠালেন এবং কাউন্সিলিংয়ের পর তাদের পরবর্তী শুনানির তারিখ ফেললেন। কাউন্সিলিংয়ের ফলে টিনা আর আরমানের মধ্যে ধীরে ধীরে কিছু পরিবর্তন আসতে থাকলো। আরমান বুঝতে পারল যে সে টিনার প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি। অপরদিকে টিনা এটা উপলব্ধি করতে পারল যে তার স্বামীর সঙ্গে তার রাগ ক্ষোভের কারণে তার সন্তান ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরবর্তী শুনানিতে জজ সাহেব আদিত্যকে ডেকে পাঠালেন। আদিত্য জজ সাহেবকে বলতে লাগলো, জজ সাহেব, আমি আমার বাবা মাকে একসঙ্গে চাই। আমি জানি তারা দুজনেই আমাকে ভালোবাসে, কিন্তু তাদের এই ঝগড়া আমাকে শেষ করে দিচ্ছে। আমি তাদের দুজনকেই কাছে চাই, তাদের দুজনকেই পাশে চাই। আমি যখন দেখি আমার বন্ধুবান্ধবরা তাদের মা বাবার সঙ্গে সুখে শান্তিতে রয়েছে, আমারও ইচ্ছা করে আমি যেন আমার মা বাবার সঙ্গে সুখে শান্তিতে থাকি। বিগত দশ বছরে আমি আমার বাবার জন্য প্রতিদিন কষ্ট পেয়েছি। আমার ছোটবেলাটা আমার বাবার ভালোবাসা ছাড়াই কেটে গেছে। আমার জীবনের এত বড় ক্ষতি আমি হয়তো জীবনে কখনোই পূরণ করতে পারবো না, কিন্তু আমি তাও চাই আমার বাবা মা যেন একসঙ্গে থাকুক, যাতে জীবনের পরবর্তী দিনগুলো আমি সুখে শান্তিতে কাটাতে পারি, আমার বাবা মার সঙ্গে নিজের জীবনটা উপভোগ করতে পারি। আদিত্যর কথা শুনে টিনা আবেগপ্রবণ হয়ে পড়ল। সে বুঝতে পারল তার নিজের রাগ এবং জেদ তার সন্তানকে অনেক ভোগাচ্ছে। এদিকে আরমান টিনার হাত ধরে বলতে লাগলো, টিনা, আমার সন্তানের জন্য হলেও আমাদের একসঙ্গে থাকা উচিত। শেষ শুনানিতে জজ মেহের আলী একটি সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, আপনাদের সমস্যার মূল কারণ হলো পরস্পরের প্রতি শ্রদ্ধার অভাব। আমি আপনাদের ছ মাসের সময় দিচ্ছি। এই সময়ে আপনারা একসঙ্গে থাকবেন এবং নিজেদের সমস্যা মেটানোর চেষ্টা করবেন। ছ মাস পর যদি আপনাদের মনে হয় আপনারা একসঙ্গে থাকতে পারছেন না অথবা আপনাদের একসঙ্গে থাকা সম্ভব নয়, তাহলে আমি আপনাদের ডিভোর্স মঞ্জুর করব। জজ সাহেবের এই সিদ্ধান্তে টিনা আর আরমান দুজনেই রাজি হন। ছ মাস তারা একসঙ্গে কাটানোর মনস্থ করেন। টিনা আবারও আরমানের বাড়িতে চলে আসে। তারই সঙ্গে আদিত্য দীর্ঘ দশ বছর পর নিজের বাড়িতে আসে। টিনার বাড়ি আসার পর আরমান চেয়েছিল যেন তাদের এই সম্পর্কটা আবারও জোড়া লেগে যাক। আরমান এখন টিনাকে সময় দিতে শুরু করেছিল। সে টিনার কথা ভাবতে শুরু করেছিল। টিনার সুখ দুঃখ, তার ভালো লাগা খারাপ লাগাগুলোকে গুরুত্ব দিতে শুরু করেছিল। অপরদিকে টিনাও এটা বুঝতে পারছিল যে আরমান তাকে কতটা ভালোবাসে। ছয় মাস একসঙ্গে থাকার সময়টা তারা নতুনভাবে নিজেদেরকে উপলব্ধি করতে পারছিল। তারা নিজেদের জীবনটাকে নতুনভাবে শুরু করেছিল। যত দিন যেতে লাগলো টিনা বুঝতে পারল আরমান তার জন্য কতটা করে, আর আরমান বুঝতে পারল টিনার প্রতি তার উদাসীনতা ছিল সমস্যার মূল কারণ।
কাজের থেকে আসার পর আরমান এখন টিনার সঙ্গে বসে গল্প করে। সারা দিন টিনা কি করলো, কিভাবে সে তার দিনটা কাটালো, এই সম্বন্ধে তারা বিভিন্ন রকমের গল্প করে থাকে। এদিকে টিনাও আরমান আসার সঙ্গে সঙ্গেই তাকে এক কাপ গরম গরম চা করে দেয়। বিকেলে আরমানের জন্য বিভিন্ন ধরনের ভালো ভালো নাস্তা রেডি রাখে। আসলে তারা দুজনেই নিজেদের সম্পর্কটাকে ভালো করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছিল। এই ছ মাসের মধ্যে আরমান আর টিনার মধ্যে একটা ভালোবাসার গভীর সম্পর্ক তৈরি হয়। তারই সঙ্গে তারা দুজনে একে অপরের ভালো বন্ধুও হয়ে যায়। দেখতে দেখতেই ছ মাস কেটে গেল। ছ মাস পর আদালতে তারা ফিরে আসলো। টিনা বলে, জজ সাহেব, আমি আর ডিভোর্স চাই না। আমি বুঝতে পেরেছি আমরা একসঙ্গে থাকলেই সুখী হতে পারি। আরমান টিনার দিকে তাকিয়ে বলে, আমি আর কোনো দিন তোমাকে অবহেলা করব না। জজ সাহেব তাদের উদ্দেশ্যে বললেন, বিবাহিত জীবন মানে সমঝোতা। ঝগড়া বা সমস্যা থাকবেই, কিন্তু ভালোবাসা এবং শ্রদ্ধা থাকলে সব কিছু ঠিক করা সম্ভব। আজ আপনারা দুজনে এটা প্রমাণ করেছেন, সম্পর্ক ঠিক করতে চাইলে সব কিছু করা সম্ভব। শেষ শুনানির দিন টিনা আর আরমান যখন আদালতে এসে নিজেদের একসঙ্গে থাকার সিদ্ধান্ত জানায়, জজ সাহেব মেহের আলী তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানান। তিনি বলেন, আপনাদের এই কাহিনী শুধু আপনাদের জন্য নয়, এই সমাজের অনেক দম্পতির জন্য শিক্ষণীয় বিষয়। বিবাহিত জীবন মানেই শুধু আনন্দ নয়, এটি অনেক ত্যাগ, ধৈর্য, বোঝাপড়ার মধ্যে গড়ে ওঠে। কিন্তু আজকালকার প্রজন্ম সামান্য সমস্যার জন্যেই সম্পর্ক শেষ করতে চায়। তারা বুঝতে পারে না ডিভোর্স শুধু দুটি মানুষের নয়, গোটা পরিবারের উপর কতটা ক্ষতি করে। তিনি আদিত্যর দিকে তাকিয়ে বললেন, এই ছেলেটি তার বাবা মার দ্বন্দ্বের জন্য সব থেকে বেশি কষ্ট পেয়েছে। ডিভোর্স হলে সে হয়তো তার মা অথবা তার বাবার সান্নিধ্য থেকে বঞ্চিত হতো। সে একটি সুস্থ মানসিক বিকাশের অধিকার থেকে বঞ্চিত হতো। এছাড়াও আপনাদের সম্পর্কেও তো এই বিচ্ছেদ আঘাত হানত, কারণ একে অপরের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও শুধুমাত্র অভিমান আর ভুল বোঝাবুঝি আপনাদেরকে আলাদা করে দিচ্ছিল। তারপর তিনি দর্শকদের দিকে তাকিয়ে বললেন, বিবাহিত জীবন মানে একে অপরের প্রতি বিশ্বাস এবং বোঝাপড়া। ঝগড়া এবং মতভেদ তো হবেই, কিন্তু সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। ডিভোর্স কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি আরও জটিলতা সৃষ্টি করে। যে দম্পতিরা একে অপরকে শ্রদ্ধা করে এবং নিজেদের ভুলগুলো স্বীকার করে, তারাই সংসারে সুখ খুঁজে পায়। টিনা নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলে, আমি এতদিন বুঝতে পারিনি যে আমার জেদের কারণে আমি নিজের জীবন এবং আমার সন্তানের ভবিষ্যৎ ধ্বংসের পথে নিয়ে যাচ্ছি। কিন্তু আজ আমি বুঝতে পেরেছি, সম্পর্ক শুধু নিজের চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, সংসার হলো ত্যাগ এবং ভালোবাসার এক মিশ্রণ।
আরমানের মধ্যে যেমন ভুল ছিল, তেমনি আমার মধ্যেও তো ভুল ছিল। আমি যদি আমাদের দুজনের মধ্যে এই ঝামেলা বসে একসঙ্গে কথা বলে মেটানোর চেষ্টা করতাম, তাহলে হয়তো এত বড় সংকট তৈরি হতো না। এখন থেকে আমি আমাদের এই সম্পর্ক নিয়ে আরও সচেতন থাকব। এদিকে আরমান বলতে লাগলো, আমি নিজেও দোষী, আমি টিনাকে যথেষ্ট গুরুত্ব দিইনি। আমি আমার কর্মজীবনে এতটাই ব্যস্ত থাকতাম যে আমি কখনো বুঝতেই পারিনি যে এই সমস্ত কারণে আমি আমার স্ত্রীকে কতটা দুঃখ দিচ্ছি, আমি তার মনে কতটা আঘাত করছি। বিগত দশ বছরে আমি একা থাকার, নিঃসঙ্গ থাকার কষ্ট হাড়ে হাড়ে টের পেয়েছি। আমি বুঝেছি জীবনসঙ্গী ছাড়া বেঁচে থাকা কতটা দুর্বিষহ হয়ে পড়ে। আর এই কয়েক মাসে আমি বুঝেছি কিভাবে নিজের জীবনসঙ্গীকে সম্মান করতে হয়। আমি এটা শিখেছি একজন জীবনসঙ্গীর অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। আমি জীবনে কখনো আর নিজের পরিবারকে উপেক্ষা করব না। তখন জজ সাহেব তাদের দুজনের উদ্দেশ্যে বললেন, জীবনের প্রতিটি সম্পর্কই একটা চ্যালেঞ্জ, কিন্তু এই চ্যালেঞ্জ একসেপ্ট করে তার মোকাবিলা করলেই সম্পর্ক সুন্দর হয়। ডিভোর্স মানে শুধুমাত্র দুটি মানুষের আলাদা হয়ে যাওয়া নয়, এটি একে অপরের জীবন থেকে সম্ভাবনা, শান্তি এবং ভালোবাসার বিদায় জানানো। আর যে সমস্ত দম্পতি নিজেদের সমস্যাগুলো নিয়ে কাজ করতে রাজি হয়, তারা বুঝতে পারে যে মিলেমিশে থাকা সবসময় ভালো ফল এনে দেয়। আর জজ সাহেবের একটি সঠিক সিদ্ধান্তের কারণে দুটি জীবন ধ্বংস হওয়ার হাত থেকে বেঁচে গেছিল। একটি সন্তান যে তার বাবা মাকে খুব ভালোবাসত, যে তার বাবা মাকে একসঙ্গে দেখতে চেয়েছিল, তার মনের ইচ্ছে পূরণ হয়েছিল। আজ টিনা আর আরমান একসঙ্গে আদালত থেকে বেরিয়ে আসে। আদিত্য তাদের দুজনের হাত ধরে হাঁটতে থাকে। তাদের মুখে এক ধরনের শান্তি এবং পরিতৃপ্তি ফুটে উঠেছিল। এই কাহিনী শুধু টিনা আর আরমানের নয়, এই কাহিনী প্রতিটি দম্পতির জন্য একটি শিক্ষা। এই কাহিনীটি বলে দেয়, ডিভোর্স অনেক সময় তাৎক্ষণিক সমস্যার সমাধান বলে মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আরও বড় ক্ষতির কারণ হতে পারে। এর পরবর্তীতে বোঝাপড়া, ধৈর্য আর ভালোবাসার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। মিলেমিশে থাকা শুধু সম্পর্ক নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্ত ভিত তৈরি করে। সংসার জীবন মানে শুধু সুখ নয়, এটি হলো একে অপরের পাশে দাঁড়ানো এবং প্রতিটি সম্পর্ককে আরও বেশি শক্তিশালী করার চেষ্টা করা। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা টিনার সম্বন্ধে কি বলতে চান, আরমানের সম্বন্ধে কি বলতে চান, আদিত্যর সম্বন্ধে কি বলতে চান এবং জজ সাহেব মেহের আলীর সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।